নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। গত বিধানসভা ভোটে বিজেপির টিকিটে জিতেও পরে তৃণমূলে যোগ দিয়েছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়। গত বুধবার সেই সৌমেনকেই দলে ফিরিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন, 7ই মার্চ বড় যোগদান হবে। অন্যদিকে রবিবারই পেশা জীবন থেকে ইস্তফা দিয়ে বৃহত্তর ক্ষেত্রে যেতে চান বলে জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপরই জানান, মঙ্গলবার তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দেবেন। বিজেপির একটি সূত্রের দাবি, আগামী 7ই মার্চ তাদের দলে যোগ দেবেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। এই সূত্রটির আরও দাবি, রাজ্যের একটি লোকসভা কেন্দ্র থেকে পদ্ম প্রতীকে প্রার্থী হতে চলেছেন তিনি। যদিও তিনি কোন দলে যোগ দেবেন তা নিয়ে রবিবার কিন্তু ধোঁয়াশা বজায় রেখেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। রবিবার জানান তিনি, রাজনীতির ময়দানেই আমি যাব। তবে তিনি কোন রাজনৈতিক দলে যাবেন সেটা কিন্তু বলেননি। তাকে প্রশ্ন করা হয়, আপনি কি লোকসভা ভোটে দাঁড়াতে চলেছেন? উত্তরে বিচারপতি বলেন, যদি আমি কোনো রাজনৈতিক দলে যোগই দিই, তারা যদি আমাকে টিকিট দেয়, আমি বিবেচনা করে দেখব। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিচারপতি জানান, মঙ্গলবার রাষ্ট্রপতির কাছে ইস্তফা দেওয়ার পর ওই দিনই দুপুর 1:30টায় হাইকোর্ট সংলগ্ন সূর্য সেন মঞ্চের পাদদেশে তিনি সব প্রশ্নের উত্তর দেবেন। বিচারপতির রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনার আবহে মুখ খুলেছে রাজ্যের রাজনৈতিক দলগুলিও। বিচারপতিকে ব্যতিক্রমী চরিত্র বলে অভিহিত করে তাকে কংগ্রেসে স্বাগত জানান প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী। সাম্প্রতিক অতীতে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন অধীর, ভোট দেওয়ার কথাও জানিয়েছিলেন। সেই প্রসঙ্গে উল্লেখ করে অধীরকে জিজ্ঞাসা করা হয়, বিচারপতি বিজেপিতে যোগ দিলেও তিনি সমর্থন করবেন কিনা। সাবধানী উত্তর দিয়ে বহরমপুরের কংগ্রেস সাংসদ বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো ব্যক্তিত্ব কখনো সংকীর্ণ মানসিকতার দ্বারা আক্রান্ত হতে পারেন বলে মনে করি না। তিনি লড়াকু, তিনি প্রতিবাদী চরিত্র। পরে অধীর বলেন, বিচারপতি বিজেপিতে যোগ দিলে আখেরে তৃণমূলেরই লাভ হবে। নিজের মন্তব্যের ব্যাখ্যা দিয়ে অধীর বলেন, সেক্ষেত্রে তৃণমূল প্রচার করবে যে তার দেওয়া রায়গুলি পক্ষপাতদুষ্ট ছিল। সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, যে কোনো মানুষেরই রাজনীতিতে যুক্ত হওয়ার অধিকার আছে, তবে একই সঙ্গে দুর্নীতি নিয়ে তৃণমূল এবং বিজেপিকে এক সারিতে রেখে সুজন বলেন, পেশাগত ক্ষেত্রের মানুষেরা রাজনীতিতে এলে সেটা নিঃসন্দেহে ভালো এবং গুরুত্বপূর্ণ। তবে বিচারপতির বাম দলে যোগ দেওয়া নিয়ে তার কাছে কোনো খবর নেই বলে জানিয়েছেন।
যে দলে বিচারপতি গঙ্গোপাধ্যায় যোগ দিতে পারেন বলে জল্পনা, সেই বিজেপি অবশ্য বৃহত্তর ক্ষেত্রে যাওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, রাজনীতিতে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মতো নিষ্ঠাবান মানুষকে দরকার, সে তিনি যে দলেই যোগ দিল না কেন। তবে বিজেপিতে ব্যতীত অন্য দলে যোগ দিলে আদর্শগত কারণে তিনি যে বিরোধিতা করবেন তাও স্পষ্ট করে দিয়েছেন সুকান্ত। তবে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সিদ্ধান্তকে কটাক্ষ করেছে শাসক দল তৃণমূল। দলের মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, আমরা আগেই বলেছি উনি বিচারপতির চেয়ারে বসে রাজনৈতিক মন্তব্য করছেন। রাজনীতি করতে হলে সরাসরি মাঠে নেমে রাজনীতি করুন। তারপরেই অরূপের সংযোজন, ওর একাধিক রায় সুপ্রিম কোর্ট খারিজ করেছে। রাজনীতিতে সুপ্রিম কোর্ট হলো জনগণ, মানুষ এখানে ওকে সুপ্রিম রায় দিয়ে দেবে। তৃণমূলের পদত্যাগী মুখপাত্র কুণাল ঘোষ অবশ্য রাজনীতিতে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে স্বাগত জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে তিনি লিখেছেন, রাজনৈতিক মতপার্থক্য থাকবে, কিন্তু অন্য গুরুত্বপূর্ণ পেশা থেকে যদি কেউ রাজনীতিতে আসেন তাহলে সংসদীয় গণতন্ত্রের রাজনীতিতে তা স্বাস্থ্যকর বা ইতিবাচক। সাম্প্রতিক অতীতে কলকাতা হাইকোর্টে বিচারপতি হিসাবে জনপ্রিয়তা অর্জন করেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। একাধিক গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন তিনি। ঘটনাচক্রে যেগুলির অধিকাংশই শাসক তৃণমূলের বিরুদ্ধে গিয়েছে। কুণাল ঘোষ সহ তৃণমূলের একাধিক নেতা বিচারপতি গঙ্গোপাধ্যায়কে রাজনীতির ময়দানে নেমে লড়াই করার আহ্বান জানিয়েছিলেন। রবিবার সেই আহ্বানের কথাই আরও একবার মনে করিয়ে দেন বিচারপতি। জানান, তিনি সেই আহ্বানেই সাড়া দিতে চলেছেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবর শোনবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।